আমডাঙ্গায় এসে ISF কর্মীদের জনপুকুর বলে কটাক্ষ পীরজাদা কাসেম সিদ্দিকীর। উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গায় এসে ISF কর্মীদের তীব্র ভাষায় আক্রমণ করলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক পীরজাদা কাসেম সিদ্দিকী। কলকাতায় ISF এর প্রতিষ্ঠা দিবসের ভিড় প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বিতর্কিতভাবে বলেন, ওটা অসংখ্য নয়, জনপুকুর হয়েছে। তিনি আরও দাবি করেন, ISF এর জনভিত্তি কমেছে বলেই দলের প্রতিষ্ঠাতা এখন ছোটাছুটি করছেন। ISF আসলে বিজেপিকে সুবিধা করে দিতে চাইছে। বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার এই ধান্দা তিনি বন্ধ করে দেবেন বলেই জানান। এই মন্তব্য ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক শুরু হয়েছে। Bureau report, N B Bangla media.
Kolkata একেবারে ISF প্রতিষ্ঠা দিবস ছিল, সেখানে অসংখ্য কর্মীদের একেবারে সমর্থক দেখা গেছে, কি বলবেন?
অসংখ্য। আপনারা ছিলেন?
আমাদের সব প্রতিনিধিরা ছিল ক্যামেরা, আমি ছিলাম না, আমার প্রতিনিধি।
আপনারা ছিলেন? না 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 না, অসংখ্য। মানে আপনারা যদি মিডিয়া যদি বলেন জনসমুদ্র, তাহলে আমাকে বলতে হবে কি জনপুকুর হয়েছে। ওটা জনপুকুর, দেখছেন না? এতদিন যাচ্ছিল ISF এর যিনি এমএলএ তিনি যাচ্ছিল এতদিন, একুশে জুলাই এতদিন উনি যাচ্ছিল মঞ্চে, আজকে দেখছেন না ISF এর যে প্রতিষ্ঠাতা তিনিই ছুটছে। তার মানে কি বাজার খারাপ। কি গো, বাজার খারাপ বলে এখন ISF এর প্রতিষ্ঠাতাই ছুটছে, তো বুঝতে পারছেন না? ওদের আমি নিয়ে ধারাম করে দেবো। বিজেপির বি টিম, বিজেপিকে সুবিধা করার জন্য ওরা উঠে পড়ে লেগেছে। বিজেপির পাটাকে শক্ত করতে হবে। এসব ধান্দা আমি বন্ধ করে দেবো ইনশাল্লাহ।
তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসেবে এই আমডাঙ্গার মাটিতে একেবারে প্রথম পা দিলে, কি বিষয়
না না, প্রথম পা নয়, আমি তো সবসময় এসে জলসা করি। এখানে কোন পাড়ায় যাই না, কোন গ্রামে যাই না বলুন না, প্রত্যেকটা পাড়ায় আমি ধর্মসভা করি এবং প্রত্যেকটা মানুষের সঙ্গে আমার একটা আত্মার সম্পর্ক আছে।
কি বিষয় এসেছিলেন একেবারে আজকে প্রশাসনিক দপ্তর একেবারে
আমি আসলাম এখানকার আমডাঙ্গার সঙ্গে আমার একটা অন্তরের সম্পর্ক আছে, এই এলাকার মানুষ যাতে পেরেশান হচ্ছে, সব জায়গার মানুষ পেরেশান হচ্ছে, তো এই এলাকাটাকে আমি বেশি ভালোবাসি, তাই আসছি এদের পাশে দাঁড়াবার জন্য, এরা যাতে শান্তভাবে শান্তি পায় তার জন্য আমি এসেছি।
এসআইআর এর নামে যেভাবে জনসাধারণ মানুষকে হয়রানি করানো হচ্ছে, কি বলবেন একেবারে?
ও তো নির্যাতন কমিশনার, নির্যাতন কমিশনার আমি নাম দিয়েছি ওনার, নির্যাতন কমিশনার হয়েছে, ওনাকে বিজেপি ইউজ করছে, নির্যাতন কমিশনারকে বিজেপি বানিয়েছে, মানুষের উপর অত্যাচার করো, মানুষকে অত্যাচার করে এদেরকে সরিয়ে দাও, আমরা ক্ষমতায় আসবো, তাকে ওনাকে ইউজ করছে।
আজকে?